টক জাতীয় একটি ফলের নাম হচ্ছে চালতা। অনেকেই চালতার আচার খেয়েছেন, কিন্তু কাঁচা চালতার কতটা উপকারিতা রয়েছে তা জানেন না। যদি চালতা খেতে পারেন সপ্তাহে এক থেকে দুদিন, শরীরের অনেক উপকার হবে। এমনকি এই চালতা আপনার লিভারকে পরিষ্কার করতে সাহায্য করবে, কিডনির রোগ দূর করবে, কিডনিতে স্টোন থাকলে তা দূর করতে সাহায্য করবে। চালতার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, অনেক রোগের ক্ষেত্রে এটিকে ব্যবহার করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন রোগের ক্ষেত্রে চালতা ফল উপকারী এবং কিভাবে ব্যবহার করলে এই উপকারিতা পাওয়া সম্ভব। যদি এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। চালতা ফলকে ইংরেজিতে এলিফ্যান্ট অ্যাপেল বলা হয়ে থাকে। চালতা বিভিন্ন দেশে পাওয়া যায়, যেমন বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। চালতা কম বেশি সবাই পছন্দ করেন। এর পুষ্টি উপকারিতাও কিন্তু অনেক বেশি। চালতা ফলের মধ্যে ক্যালসিয়াম, শর্করা, আমিষ প্রয়োজনীয় পরিমাণে রয়েছে। এছাড়াও এতে vitamin B, vitamin C, carotene, thiamine ও রাইবোফ্লোবিন পাওয়া যায়। চালতা মানবদেহে সঠিক পরিমাণে পুষ্টি যেতে সাহায্য করে থাকে। টক জাতীয় ফল হওয়ার কারণে নারীরা চালতাকে বেশি পরিমাণে পছন্দ করে থাকেন। চালতার গুণাগুণ জানলেও কিন্তু আপনি অবাক হবেন। লিভার এবং হার্টের টনিক হিসেবে কাজ করে থাকে চালতা। অনেক সময় লিভার দূষিত হয়ে যায়, লিভার বড় হয়ে যায়, লিভারে চর্বি জমা হয়, সারা শরীরে জল জমা হতে শুরু করে, ফ্যাটি লিভারের সমস্যা দেখা দেয়। চালতা খেলে এই সমস্যাগুলো দূর হয়। চালতা ফল হার্টের টনিক হিসেবেও কাজ করে থাকে। এতে থাকা ক্যালসিয়াম ও কার্বোহাইড্রেট হার্ট ও লিভারের জন্য উপকারী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও হার্টের শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলোকে গলিয়ে দিয়ে একেবারে ভালো ও বিশুদ্ধ রক্ত সরবরাহ হতে চালতা কাজ করে। এটি কোলেস্টেরল এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। চালতা ক্ষতিকারক কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে হালকা কুসুম গরম জলের সাথে চালতার রস অথবা কাঁচা চালতা ভিজিয়ে এটিকে অল্প পরিমাণে দারুচিনির সাথে খেতে পারলে রক্ত পরিষ্কার হয় এবং ডায়াবেটিস কন্ট্রোলে আসে। এবং এর পাশাপাশি চালতার রস নিয়মিত খেলে শরীরের কোলেস্টেরলের মাত্রা কমে যায়। ডায়াবেটিস কন্ট্রোল করতে ও কোলেস্টেরলের রোগীরা নিয়মিত দু থেকে তিন টুকরো কাঁচা চালতা চিবিয়ে খেতে পারেন, অথবা চালতা ভালোভাবে ছেঁচে এর মধ্যে থেকে রস বের করে সেখান থেকে এক থেকে দু টেবিল চামচ পরিমাণ রস নিয়ে অল্প পরিমাণে দারুচিনির গুঁড়োর সাথে মিশ্রিত করে খাবেন। এতে করে আপনাদের কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। চালতার রস মধুর সাথে মিশিয়ে খেলে গলা ব্যথা, জ্বর, কফ, সর্দি, কাশি এই জাতীয় সমস্যাগুলো দূর হয়ে যায়।
হাতের কাছে চালতা থাকলে ছেঁচে এর মধ্যে থেকে রস বের করে সমপরিমাণে মধুর সাথে মিশিয়ে নিন। সকাল বিকেল এক চা চামচ করে খান। ঠান্ডা, জ্বর, কাশি, কফ বা গলা ব্যথার সমস্যা খুবই দ্রুত ভালো হবে। চালতা শরীরে রক্ত সংবহন করতে সাহায্য করে থাকে। মানবদেহের শরীরের বিভিন্ন জায়গায় বিশুদ্ধ রক্ত সংবহন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এটি না হলে রক্ত অশুদ্ধ হতে থাকে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। চালতা সাহায্য করে বিশুদ্ধ রক্ত যেতে। এটি বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণেও কাজ করে। চালতা খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। ডায়রিয়া, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করতে চালতা খুবই উপকারী। চালতার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। যাদের পাকস্থলীতে আলসারের সমস্যা আছে তাদের জন্য চালতা হতে পারে আদর্শ দাওয়াই। তারা যদি নিয়মিত চালতা ছেঁচে এর রস অথবা কাঁচা চালতা ভালোভাবে দাঁতে চিবিয়ে খেতে পারেন, এতে করে যদি পাকস্থলীতে আলসার থেকে থাকে তা একুশ দিনের মধ্যে ভালো হবে। এটি ডায়রিয়া ও বদহজমের ক্ষেত্রেও উপকারী। যদি আপনার বদহজম হয়, ডায়রিয়া হয়, পেট ব্যথা হয়, পেটের কোনো সমস্যা হয়, অবশ্যই চালতা খাবেন। বাতের ব্যথা নিরাময়েও এটি কাজ করে থাকে। কচি চালতার রস অল্প পরিমাণে গরম জলের সাথে মিশিয়ে যদি আপনি নিয়মিত খেতে পারেন, হাড়ের সংযোগস্থলের ব্যথা, বাতের ব্যথা ভালো হয়ে যায়। চালতা একটু শুকনো ও আঁশালো ফল, তাই ছেঁচে এর রস বের করতে আপনাদের কিছুটা অসুবিধা হবে। তাই কেটে যখন ছেঁচতে যাবেন তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিতে থাকবেন, তখন রস বের হতে থাকবে। নতুবা কাঁচা চালতাই চিবিয়ে খেতে পারেন। বাতের ব্যথার ক্ষেত্রে কাঁচা চালতাও খুবই উপকারী। মেয়েদের জরায়ু ও স্তন ভালো রাখতে চালতা সাহায্য করে থাকে। মহিলাদের জরায়ু ও স্তনের ক্যান্সারের সংখ্যা আজকাল খুব বেশি বেড়ে গিয়েছে। চালতা খেলে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। পুরুষের অকাল বীর্যপাত, দুর্বলতা, শুক্রাণুর স্বল্পতা সব কিছু নিরাময়ে চালতা ভূমিকা রাখে। প্রতি একশো গ্রাম চালতায় একশো চল্লিশ কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, যা কামবর্ধক ও শক্তিবর্ধক হিসেবে কাজ করে থাকে। চালতা খেলে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায় এবং পুরুষদের রাতের শক্তিও বৃদ্ধি পায়। এটি কিডনির জন্য খুবই উপকারী। রক্ত পরিশোধন ও ডিটক্সিফিকেশনে চালতা সহায়তা করে। যারা কিডনির সমস্যায় ভুগছেন, যাদের কিডনিতে কোনো পাথর বা স্টোন রয়েছে, প্রস্রাবের ইনফেকশনের সমস্যা, স্কারভি রোগ রয়েছে, অন্ত্রে কৃমি রয়েছে, কানের কোনো ব্যথা বা কানের কোনো রোগ রয়েছে, পাকস্থলীর কোনো রোগ রয়েছে, তারা সবাই চালতা খেতে পারেন। চালতা ত্বকের যন্ত্রণা দূর করতে সাহায্য করে। চালতা প্রাকৃতিক অ্যাসিড যেমন অক্সালিকম ও ট্যানিন, ম্যালিন ও সাইট্রিক অ্যাসিডে সমৃদ্ধ। এর ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ও ভিটামিন এ, ভিটামিন বি ও ভিটামিন সি ত্বকের যে কোনো ধরনের সমস্যা, ত্বকের যন্ত্রণা, ত্বকের চুলকানি, খোসপাচড়া ইত্যাদি দূর করতে সাহায্য করে।
তাই আপনার আশেপাশে চালতা গাছ থেকে থাকলে এটিকে মোটেও অবহেলা করবেন না। চালতার আচার খাওয়ার চেয়ে নিয়মিত দু থেকে তিন টুকরো কাঁচা চালতা চিবিয়ে খান, সমস্ত উপকারিতাগুলো পেতে পারবেন। চালতা খাওয়ার পরপরই জল পান না করে আধা ঘন্টা অপেক্ষা করে জল পান করুন। যে রোগকে উদ্দেশ্য করে খাচ্ছেন চেষ্টা করবেন সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত চালতা খেয়ে যেতে। এছাড়াও আপনি যদি প্রত্যেক সপ্তাহে এক থেকে দুদিন চালতা খেতে পারেন, বেশি পরিমাণে নয়, দু থেকে তিন টুকরো পরিমাণে, এতে করে কিন্তু আপনি উপকারিতাগুলো পেতে পারবেন। শরীর সুস্থ থাকবে, কিডনি পরিষ্কার হবে, লিভার পরিষ্কার হবে, বিশুদ্ধ রক্ত দেহে সরবরাহিত হবে। চালতার উপকারিতা সম্পর্কিত ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। বিদায় নেব, good bye and take care.